নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবারও আজকে আমি একটি বাড়িতে বসে সেরা কাজের অফার নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা যারা কোথাও না গিয়ে বাড়িতে বসে কাজ খুঁজছো, তো তোমাদের জন্য এই ভিডিওটি অনেকটা ইম্পর্ট্যান্ট। তোমাদের কোনোরকম বাইরে যেতে হবে না এবং এক টাকাও তোমাদের ইনভেস্ট করতে হবে না, ফ্রিতে তোমাদের বাড়িতে বসে কাজ করতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের জেনুইন কাজ। তো বন্ধুরা, বুঝতে পারলে তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এখানে তোমরা মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে বোধ আবেদন করে কাজটি করতে পারবে। এবং এখানে বন্ধুরা তোমরা যদি কাজটি করো তোমাদের স্যালারি একটা ভালো থাকবে, তোমরা যেরকম কাজ করবে সেরকম স্যালারি পাবে। তো ধরতে পারো তোমরা এখানে আট হাজার টাকা করে ধরতে পারো, আট হাজার থেকে তোমরা এখানে পনেরো হাজার টাকা পর্যন্ত স্যালারি ইনকাম করতে পারবে প্রত্যেক মাসে, ঠিক আছে। তো তোমাদের এটি সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে যাবে, তোমাদের সেখানে সমস্ত ডিটেলস দিতে হবে কাজটা যেভাবে করবে। তো কীভাবে এই কাজটি করতে হবে, কি কাজ বন্ধুরা বাড়িতে বসে করতে হবে, এর বন্ধুরা নিয়োগ প্রসেসটা কী রয়েছে, কীভাবে তোমরা এই কাজটি পাবে এবং এখানে তোমাদের বয়স সীমা কত কী প্রয়োজন হবে, সমস্ত আমি ইনফরমেশন তোমাদের ভিডিওটির মাধ্যমে ডিটেলসে বলে দেবো। তো বন্ধুরা, তোমরা যারা এই বাড়িতে বসে কাজ খুঁজছো, কাজটি করতে ইচ্ছুক, সম্পূর্ণ দেখার চেষ্টা করো আর ভিডিওটিকে বন্ধুবান্ধবদের কাছে প্রচুর পরিমাণে শেয়ারও করে দাও, যাতে সবারই সুবিধা হয় এরকম কাজের খবরগুলো পেতে। তো তোমাদের এখানে প্রথমে বলে দিই বন্ধুরা কাজের বিবরণটা। তো কী কাজ তোমাদের এখানে করতে হচ্ছে, তো কাজটা হচ্ছে তোমাদের বন্ধুরা বাড়িতে বসে তোমাদের বিভিন্ন রকমের ছোটোখাটো জিনিসগুলোকে প্যাকিং করার কাজ, ঠিক আছে। প্যাকিং করতে হবে, এটাই হচ্ছে তোমাদের বিষয়। তো প্যাকিং কী কী করতে হবে, চকলেট, গিফট, বিভিন্ন ধরনের যে তোমাদের বিয়ে বাড়িতে নানা ধরনের যে গিফট তৈরি হয় সেই গিফট প্যাকিং, এছাড়াও তোমাদের হ্যান্ডমেড প্যাকিং, বিভিন্ন রকম তোমাদের এরকম প্যাকিংয়ের কাজ রয়েছে, এগুলো তোমরা সরাসরি বাড়িতে বসেই হোম ডেলিভারির মাধ্যমে করতে পারবে, ঠিক আছে। তো এখানে কীভাবে তোমরা এই গিফটগুলো বাড়িতে আনবে সেগুলো অবশ্যই বলে দেবো। তো ভিডিওটি স্কিপ করবে না, পুরোটা দেখো আর পারলে ভিডিওটিকে শেয়ার করো। আমি তোমাদের সমস্ত তথ্য স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দিই বন্ধুরা তোমাদের স্যালারির বিষয়টা। তো আমি তোমাদের প্রথমে বলেছি আট হাজার টাকা থেকে তোমরা পনেরো হাজার টাকা তোমরা স্যালারি পাবে, ঠিক আছে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ সাফ সাফ উল্লেখ রয়েছে বারো হাজার টাকা থেকে তোমরা ইনকাম করতে পারবে। তোমরা যেরকম কাজ করবে সেরকম তোমাদের এখানে বেতন হবে, ঠিক আছে। তো তোমাদের প্যাকেজিং ওয়াইজ তোমাদের এখানে স্যালারি থাকবে, তোমরা যেরকম প্যাকিং করবে সেরকম তোমরা কাজ পাবে। তোমাদের নির্দিষ্ট টাইমের উপর কাজটি করতে হবে, যেরকম টাইম ধরে তোমরা কাজ করবে সেরকম তোমরা এখানে ইনকাম করতে পারবে, ঠিক আছে। প্রত্যেকদিন তুমি যদি দু থেকে চার ঘন্টা টাইম দাও সেরকম তোমরা একটা ইনকাম করতে পারবে। কেউ যদি এক ঘন্টা টাইম দাও সেরকম ইনকাম হবে এখানে, ঠিক আছে। তোমাদের কাজের উপর ডিপেন্ড করে এখানে ইনকামটি হবে বন্ধুরা। তো বন্ধুরা বুঝতে পেরেছো কাজের ধরনটা কী রয়েছে। তো বাড়িতে বসে তোমাদের কাজ, সরাসরি তোমাদের কাজের টাইম অনুযায়ী তোমরা এখানে ইনকাম করতে পারবে। এবং এখানে তোমাদের যোগ্যতা কত লাগবে, তো যোগ্যতা তোমাদের বলে দিই বন্ধুরা ফোর ক্লাস পাস, ঠিক আছে। তোমরা ন্যূনতম ফোর ক্লাস অর্থাৎ চার ক্লাস পাস করেছো তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সমস্ত পাস করে কাজের জন্য ঘুরে বেড়াচ্ছ, কাজ করছো, তোমরা যদি কাজের পাশাপাশি এই কাজটি করো বন্ধুরা তোমাদের একটা ইনকাম হবে, ঠিক আছে। তো তোমরা যদি চাও এখানে অবশ্যই কাজটা করতে পারো, ভালো একটা কাজ তোমাদের, সাধারণত হালকা কাজ, তোমাদের প্যাকিংয়ের কাজ, বাড়িতে বসে কোনো রকম তোমাকে বাইরে যেতে হবে না, এক টাকাও ইনভেস্ট করতে হবে না। তো এখানে বন্ধুরা বয়স সীমা কত কি প্রয়োজন, তো কত বয়স পর্যন্ত এই কাজটি করতে পারবে, তো এখানে আঠারো থেকে পঞ্চাশ বন্ধুরা এই বয়স হলে তোমরা এখানে কাজটি করতে পারবে, ঠিক আছে। পঞ্চাশ বছর পর্যন্ত তোমরা এখানে কাজটি করতে পারবে, মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে বোধ তোমরা এই কাজের ক্ষেত্রে এলিজিবল। তো নেক্সট তোমাদের বলে দিই বন্ধুরা কাজের সুবিধাগুলো কী কী রয়েছে, কী কী তোমরা সুবিধা হবে এই কাজটি করলে। তো বন্ধুরা সুবিধা বলতে গেলে এক নম্বর তোমাদের বাড়িতে বসে কাজটি করতে হবে, কোনো রকম বাইরে যেতে হচ্ছে না এবং এক টাকা তোমাদের ইনভেস্ট করতে হবে না, ফ্রি অফ কস্ট কাজ তোমাদের এটা, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কাজ আমি তোমাদের বলে দিচ্ছি। তো অবশ্যই তোমরা যদি চাও এখানে কাজটি করতে পারো বন্ধুরা। তো কোনো রকম তোমাদের ভারী কাজ নয়, একদম হালকা কাজ, ঠিক আছে? সহজে কাজটি করতে পারে, শুধুমাত্র প্যাকেটিং করতে হবে। তো তোমাদের বিভিন্ন রকম নামি দামি তোমাদের জিনিস থাকবে, সেগুলো তোমাদের প্যাকেটিং এবং তোমাদের জিনিসগুলো তোমাদের প্রোভাইড করে দেবে সরাসরি তোমাদের বাড়িতে হোম ডেলিভারি, এবং কোম্পানির লোক এসে তোমাদের সমস্ত কিছু আবারও নিয়ে যাবে। তোমাকে কোনো রকম বাইরে যেতে হবে না দিতে, সরাসরি কোম্পানির লোক নিজের ঠিকানায় এসে তোমাদের সমস্ত কিছু নিয়ে যাবে এবং দিয়ে যাবে, ঠিক আছে? এটাই হচ্ছে এর কাজ। তো তোমরা বুঝতে পারলে বন্ধুরা বিভিন্ন রকম তোমাদের এখানে কাজ রয়েছে। এখানে অবশ্যই তোমরা যদি চাও বন্ধুরা কাজটি করতে পারো। তো এখানে কীভাবে আবেদন করবে, অফলাইনে আবেদন করতে হবে, অফলাইনে আবেদন করতে হবে। তো বন্ধুরা তোমাদের যে এই যে কাজটি করবে তোমাদের প্যাকিং প্যাকিংয়ের কাজ, তো প্যাকিংয়ের কাজ করার জন্য অবশ্যই এইচ আরের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? তোমার যে সমস্ত যোগ্যতা রয়েছে, যোগ্যতা থেকে শুরু করে তোমাদের নাম, ঠিকানা, যোগাযোগ ডিটেলস, অর্থাৎ তোমাদের ফোন নম্বর, সমস্ত কিছু তোমাদের এইচ আরকে সরাসরি কন্ট্যাক্ট করতে হবে, এইচ আরকে তোমাদের সরাসরি শেয়ার করতে হবে। তো এইচ আরকে কীভাবে শেয়ার করবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাদের এইচ আরকে শেয়ার করে দেবে তোমার ডিটেলস, যে আমি এই প্যাকিংয়ের কাজের জন্য আবেদন করতে চাই, আমি এই কাজটি করতে চাই, এভাবে লিখে তোমরা শেয়ার করে দিবে। তোমাদের এই যে বন্ধুরা এইচ আরের হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দিলাম, এখানে তোমাদের সরাসরি তোমরা হোয়াটসঅ্যাপ করে তোমাদের এই নম্বরে তোমাদের সমস্ত ডিটেলসগুলো, ঠিক আছে, নাম ঠিকানা থেকে শুরু করে তোমাদের অ্যাড্রেস প্রুফটা ভালোভাবে পাঠিয়ে দেবে। তাহলে তোমাদের বন্ধুরা এই ঠিকানায় তোমাদের সমস্ত কিছু মাল ডেলিভারি হয়ে যাবে এবং এখান থেকে তোমরা সহজে কাজটি করতে পারবে এবং এখান থেকে তোমরা সহজে ইনকাম করতে পারবে, ঠিক আছে? তো তোমরা যদি চাও বন্ধুরা এই কল করে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাদের সমস্ত কিছু জানবে, কাজের ডিটেলসও জানিয়ে নেবে, জেনে বুঝে তারপর তোমাদের সমস্ত কিছু সেন্ড করবে, ঠিক আছে? অযথা তোমরা সেন্ড করবে না, আমি বলে দিচ্ছি বারংবার, জেনে বুঝে সেন্ড করবে, ঠিক আছে? যদি ভালো মনে হয় থাকে করবে, না হলে করার দরকার নেই। তো আশা করি বোঝাতে পারলাম তোমাদের জন্য একটা বিশাল সুযোগ বন্ধুরা, বাড়িতে বসে কাজের অফার শেয়ার করে দিলাম। যদি তোমাদের ভিডিওটি একটু হেল্প মনে হয় থাকে, কাজটি করতে ইচ্ছুক মনে হয়, অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।